হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর আমি গিয়েছিলাম মাকে নিয়ে হাঁটতে হাঁটতে একটা সামনেই, নাম হচ্ছে জঙ্গলমহল। এখানে সবসময় ভূতের আয়োজন করা হয়, চতুর্দিকে খালি কঙ্কাল। প্রতিবারই প্যান্ডেল করা হয়, কিন্তু অনেকটা হেঁটে যেতে হয় আর খুব ভয়ের করে। তো আজ আমরা আগেই চলে গিয়েছিলাম। প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, আরও বাকি রয়েছে। তাও দেখে বেশ ভালো লাগলো, চারিদিকে কঙ্কাল হি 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 করছে। আর এই হচ্ছে লাইটিং, অপূর্ব লাইটিং করেছে। লাইটিংটাও তুলে তোমাদের সাথে শেয়ার করলাম। একটা ঠাকুরই দেখিনি, আরও একটা দেখতে গেছিলাম, ঠাকুরের মুখই এখনও খোলা হয়নি। আর কোনো কোনো জায়গায় প্যান্ডেল অর্ধেক হয়েছে, এখনও কমপ্লিট হয়নি। তা এই ঠাকুরটা তো ঢুকতেই পেলাম না, এই প্যান্ডেলটা অর্ধেকটা দেখেই বেরিয়ে গেলাম, কেননা এটা তো এখনও ঠাকুর আসেইনি। তো আজকে যাব আর তোমাদের সাথে শেয়ার করব কীরকম ভূতের জায়গাগুলো সব দেখাবো। ওকে, তো খুব মজা করো। শুভ ভূত চতুর্দশী।